দুসনা রে মনের চালা ছইতে আর পারিনা বাবা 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 ও আসল রূপ দেখে যার মুখে এত সুন্দর সুন্দর নীতি বাক্য ছুটে আছে তার এই অন্তরালের রূপ চেহারাটা আজ আমি অনুভব করে নিলাম সে কি করছে সারা রাজ্যে সারা লোককে ফাঁকি দিয়ে তুমি লোকে লোকে সামাজ্য একটা বেদের মেয়ের সাথে প্রেম করে আছো ও তোমার জন্য একটি মেয়ে নিষ্ঠে তোমার অবক্ষায় বহর গুંચে কি দোষ করে কি করেছিল সেই মেয়েটি তুমি কি বলতে পারো রাজকুমার মুখ কথা কথা আমি মুখ বললাম রাজকুমার কিন্তু কিন্তু তুমি ওই মহারাজের মুখ কি দিয়ে বন্ধ করবে সেটা তোমাকে জানতে হবে না ভালোই চাইলে তুমি এখান থেকে চলে যাও

মনে থাকে কুমার ওই শয়তান জারোয়াটা আমাদের কোনো ক্ষতি করব না তো ও কোনো কিছুই করতে পারবে না এখন চলো বন্ধু ঠিক আছে তাই চলো ওরে পীরিত মানে